নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভালো আছি বলতে হয় বললাম, কিন্তু আমার কানের ভিতরে একটা ফোঁড়া হয়েছে, প্রচুর ব্যথা একদম কানের ভিতরে। কদিন ধরেই হয়েছে, ওই ঠান্ডা লেগে যেটা সেলেসা হয়, কিন্তু ভালোই বড় হয়েছে ফোঁড়াটা আর ভালোই ভোগাচ্ছে। তার উপরে আবার আজকে শ্যাম্পু করেছি, না করলে নয়, অনেকদিন চেপেছিলাম, আজকে করে নিলাম শ্যাম্পুটা। কদিন ধরে কাচাকুচিও হলো, দুদিন বৃষ্টি হলো, সব মিলিয়ে ওই কি বলবো, ভালোভাবে খেতে পাচ্ছি না জানো। এদিকে একদম এই ভাব এই পর্যন্ত, গলা পর্যন্ত ব্যথা হয়ে আছে, ভালোভাবে চিরুনিও দিতে পারছি না। ওই সারাদিনে একবার চিরুনি দিই চুলে। প্রচুর ব্যথা গো, প্রচুর ব্যথা, কথাও জোরে বলতে পারছি না, এত ব্যথা। চিবিয়ে রুটি খাবো সেটাও কি বলবো। আর কানের ভিতরে ওই ফোনটা নিয়ে গিয়ে একটু ভিডিও করে দিতে বললাম মেয়েকে, করলো, কানের ফুটোটা পুরো বন্ধই হয়ে গেছে জানো। এই কানটা তো পুরো তালা লেগে আছে। আমি এইভাবে কি করছি বলো তো, চুলগুলো এ করছি, কারণ চুলগুলো নয় গায়ে এত সরসর করে কি বলবো। 10টা 10 বেজেছে, সব কাজ হয়ে গেছে কমপ্লিট। আজকে বেশি কাচার ছিল না, কদিন ধরেই কাচা হচ্ছিল, অনেক অনেক কেচেছি কদিন ধরেই। আজকে অল্প কাচার ছিল, ওই 5-6টা জিনিস কাচার ছিল, সেগুলো কেচে ছাদে মেলা হয়ে গেছে। ঠাকুরকে জল দিয়ে দিয়েছি। মেয়ে পড়তে বসেছে, এবারে যাব টিফিন করব, তারপরে রান্না বসাবো। জোরে একদম আঁচড়াতে পারছি না, এই দিকটাতে চিরুনিই দিতে পারছি না, কি অবস্থা।
বাম লাগাচ্ছি একটু, খুব ব্যথা গো, খুব ব্যথা, হাত দেওয়া যাচ্ছে না। ফোঁড়া হয় শীতকালে হয়, নাকে হয়, কিন্তু গরমকালে এইভাবে ফোঁড়া হয়ে যাবে ভাবতে পারিনি। সকালবেলা একবার সেঁক দিয়েছি, ওই চা খেয়েছি, চায়ের কাপটা দিয়ে সেঁক দিয়েছি, সেঁক দিতে আরাম লাগছিল বেশ। জ্বালা জ্বালা তো করছে, জ্বালা জ্বালা করবে আর জায়গাটা গরম হবে। থাক এখন ওই রকমভাবে, চলো নিচে যাই, রান্না বসাই গিয়ে। মুড়ি নিয়ে নিয়েছি, আর এখানে কড়াই আর আলু, মটর কড়াই আর আলু সিদ্ধ কেনা। এটা মেয়ের মুড়ি, লঙ্কাটা নিয়ে নিই, এটা আমার মুড়ি। আর এখানে শসা পেঁয়াজ কেটেছি। অল্প একটু চানাচুর নেব, খেতে অসুবিধা হবে। মাছটা বাছা হয়ে গেল, বেছে নিলাম, এটা দিয়ে দেবো। মুড়ো আছে আর একটুখানি চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছটা দিয়ে সবজি দিয়ে একটা তরকারি করব, আর মুড়োটা ঝাল করব শুধু। আমার সব জায়গায় ক্ষতবিক্ষত, এই আঙুলটা কি হয়েছে জানি না, খুব ব্যথা। আর এই আঙুলটা তো হাত দিতে পারি না, এখানে পুরো একদম রক্ত বেরিয়ে গেছিলো সেদিনকে।
আর এর ভিতরে, নখের ভিতরে কি ঢুকে গেছিলো সেদিনকে, কালো হয়ে আছে। আর এদিকটা মাংস উঠে গেছে পুরো, গোটা হাত ব্যথা, কানে ফোঁড়া হয়েছে, চতুর্দিকে শুধু ব্যথা আর ব্যথা, ভালো লাগছে না আমার আর। কানে তো পুরো ভোঁ ভোঁ করছে, এই যে বামটা লাগিয়েছি, গরমে পুরো ভোঁ ভোঁ করছে। চলো আগে আনাজটা কাটি, হাতটা ধুয়ে। সবজিটা কাটা হয়ে গেছে, চিচিঙে আর আলু কেটেছি, আর এদিকে পেঁয়াজ কেটেছি একটু, তরকারিটায় দেবো, ওই চিংড়ি মাছ দিয়ে তরকারিটা হবে, ওইটাতে দেবো বলে। এদিকে তোমার সকালে আলু সিদ্ধ করেছিলাম মুড়ি খাবো বলে, কিন্তু আলু সিদ্ধ দিয়ে মুড়ি খাওয়া হয়নি, মটর সিদ্ধ দিয়ে খেয়েছি, এটা রয়ে গেছে। মেয়েকে এটা দিয়ে মেখে দিলে হতো জানো তো। ও যে মুড়িগুলো তোমাদের দেখালাম যে মেয়েকে দিয়েছি, ওই মুড়িটা হাফ খেয়েছে, হাফ ফেলে দিল, নষ্ট করলো। আলু সিদ্ধ দিয়ে ওকে মেখে দিলেই হতো, খেয়ে নিত। কি আর করা যাবে বলো, ওকে নিয়ে আর পারা যায় না। সবজি কাটা হয়ে গেছে, তরকারিটা বসিয়ে দিচ্ছি। আর এদিকে কিছুটা রান্না হয়ে গেছে, কিছুটা নয় অনেকটাই, যা যা রান্নার হয়ে গেছে, শুধুমাত্র তরকারিটাই বাকি। এখানে চাটনি হয়ে গেছে, এখানে মাছের ঝাল হয়ে গেছে, আর এটা কাঁকরোল ভেজেছি। আর এদিকে তোমার এই সবজিটা বসাচ্ছি, সবজিটা হলেই হয়ে যাবে। চিংড়ি মাছটা আলাদা করে ভাজিনি, পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যেতে চিংড়ি মাছটা দিয়ে একটু ভেজে সবজিটা দিয়ে ভেজে বসিয়ে দেবো, একবারেই করে দেবো। আর এদিকে ভাতটা হয়ে গেছে, নামিয়ে নেব। ডিম সিদ্ধ দিয়েছিলাম দুখানা, মা আর মেয়ের দুজনের। আমি না এই আঙুলটা দিয়ে কিচ্ছু করতে পারছি না, এত ব্যথা, কি বলবো। আর এই আঙুলটা দিয়েই বেশি কাজ হয়, আর ডান হাত দিয়ে আমি বেশি পারি না, বাঁ হাতটাই আমার বেশি চলে। এই ডান হাত দিয়ে ছাড়াচ্ছি, অসুবিধা হচ্ছে। বাঁ হাত দিয়ে করলে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আবার মেন জায়গাটা তো। বোরোলিন গরম করে দিয়েছিলাম, ব্যথাটা একটু কমেছে, কিন্তু একদম মাংসটা তো চোকলা উঠে গেছে। তরকারিটা বসিয়ে দিচ্ছি। মেয়ের ডিম সেদ্ধটা খাইনি, তরকারিতে দিয়ে দিলাম।
ডিমটা ভাজোনি?
হ্যাঁ ভেজেছি, ভেজেছি। আজকে ডাল করিনি, তরকারিটা একটু মাখা মাখা রাখবো, তাই একটু বেশি জল দিলাম, চাপা দিয়ে দিই। ওদিকে তরকারিটা বসিয়ে দিয়ে এদিকে স্যালাডটা কেটে নিয়েছিলাম। শসা, পেঁয়াজ, গাজর, টমেটো, বিট এইসবই আছে। দেখো পুরো রান্না হয়ে গেছে। কি কি হয়েছে আজকে রান্না একবার দেখিয়ে দিচ্ছি প্রথম থেকে। আমের চাটনি আছে, কাঁকরোল ভাজা, মুড়োর ঝাল আর চিংড়ি মাছ দিয়ে একটা ডিম দিয়ে চিচিঙে আর আলু দিয়ে তরকারি মাখা মাখা, আর এই যে স্যালাড। ব্যাস আজকের এটাই মেনু ছিল। রান্না বান্না হয়ে গেছে, সব কাজ গুছিয়ে। আর এই যে তোমাদের দাদাভাইয়ের জন্য কড়াই ভেজাই, সেটা ছেঁকে নিয়েছি, এটা একটু ফ্রিজে এবার তুলে দেব। এগুলো পড়েছিল অনেকক্ষণ থেকে, গোছানো হয়নি। রান্নার সময় নয়, তাড়াহুড়ো করে একা হাতে কাজ করা তো, এদিকে করব না ওদিকে করব, তাই গোছানো হয় না। রান্না করতে করতে একটা করে তরকারি বসিয়ে দিয়ে এদিক ওদিক কাজ করি, আবার এইভাবেই গুছিয়ে নিই। আর এই কৌটোটাতে দই বসিয়েছিলাম কালকে, তো একদিন ছাড়া ছাড়া বসাই, এক কৌটো দই দুদিন হয়ে যায়। কালকে বসিয়েছিলাম, আজকে সকালে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। এক কৌটো দই দুদিন অনায়াসে হয়ে যায়। এখন ঢুকিয়ে রাখলাম, সেই দুপুরবেলা ভাত দিয়ে খাবার সময় বের করব। আর ওপরের তাকে লেবু কাটা আছে, সেজন্য আজকে আর লেবুটা কাটিনি, এটাই হয়ে যাবে। আর আগের দিনের একটুখানি চাটনি আছে, সেই চাটনিটাও বের করে নিচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে একটা পান খাবো। এই দেখো পানের মধ্যে কি কি আছে বলো তো? মৌরি আছে, ধনে ভাজা, আর তোমার চালমগজ দানা ভাজা, আর আছে এটাকে কি বলে ওই পানের যে মশলাটা, যেটা খুব সুন্দর গন্ধ ছাড়ে, আর চুন দেওয়া আছে, আর আছে তোমার কি আর কিছু নেই, ওই মশলাটাই আছে। ও আস্তে আস্তে করে মুখটা নাড়াতে হবে, জোরে নাড়িয়ে দিয়েছি, একদম ব্যথা হয়ে গেল এখানটায়, এমনি ব্যথা আছে। আজকে ভোটের রেজাল্ট, কান পাতা যাচ্ছে না, চারিদিকে খবরের চ্যানেল একদম গাগা করে চিৎকার করছে। এই নিয়ে আমি কিছু বলবো না, কিছু বলাটা উচিত নয়। আমার চ্যানেলে আমি ভিডিওই দিচ্ছি, এই তোমার কে জিতছে কে হারছে বলাটা উচিত নয়। এখন বাজে 2:25, তোমরা জেনেই গেছো পশ্চিমবাংলার খবর, নতুন করে বলার কিছু নেই। তোমাদের দাদাভাই তো গাগা করে চালিয়েছে ফোনে, সব জায়গাতে সবাইদেরই চলছে, শুধু তোমাদের দাদাভাই নয়, শুনছে। আমিও মাঝে মাঝে চালিয়ে দেখছি। চলো, পানটা খাওয়া হয়ে গেল, এবারে শোবো। এর আগে একদিন পান মুখে নিয়ে ভিডিও দিয়েছিলাম শুয়ে, মানে পান মুখে নিয়ে শুয়ে পড়েছিলাম, সেই ভিডিওটাই দিয়েছিলাম। আমাকে একজন বলেছিল যে দিদিভাই পান মুখে নিয়ে শোবে না কোনো দিন, বেসন লেগে যেতে পারে। তো সেজন্যই বসে বসে খেলাম। আজকে সেই কথাটা মনে পড়লো, বসে বসেই খেলাম পানটা, খাওয়া হয়ে গেছে, এবারে শোবো। সেই 5টায় উঠবো, তার আগে উঠবো না। চলো আগে শুয়ে পড়ি একটুখানি।
শেষ হয়ে গেল পানটা।